আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করছি আপনারা সবাই অত্যন্ত ভালো এবং সুস্থ আছেন। আজকের যেই গল্পটি আপনাদের সামনে উপস্থাপনা করব, ইনশাআল্লাহ আশা করছি সকলেরই একটি শিক্ষণীয় একটি গল্প আপনারা এখান থেকে পাবেন ইনশাআল্লাহ। চলুন ভিডিওটা শুরু করছি। একদিন প্রচণ্ড রোদের মধ্যে একজন মানুষ মরুভূমির পথ ধরে হাঁটছিল। তার গলা শুকিয়ে যাচ্ছিল, পা আর চলছিল না, তৃষ্ণায় সে প্রায় মৃত্যুর কাছাকাছি। হঠাৎ সে দেখতে পেল একটি পুরনো কূপ। সে কূপে নেমে একটু পানি খেল আর আল্লাহর রহমতে তার প্রাণ ফিরে এলো। কূপ থেকে উঠে আসার সময় সে একটি দৃশ্য দেখল। একটি কুকুর তৃষ্ণায় জিহ্বা বের করে হাঁপাচ্ছে, চারপাশে ঘুরছে, কিন্তু কোথাও পানি পাচ্ছে না। লোকটির বুক কেঁপে উঠল। সে ভাবল, এই কুকুরটির অবস্থাও তো কিছুক্ষণ আগে আমার মতোই ছিল। সে আবার কূপে নামলো, নিজের জুতা খুলে তাতে পানি ভরে কুকুরটির সামনে ধরল। কুকুরটি তৃপ্তির সাথে পানি খেল। এই ছোট্ট কাজের কারণে আল্লাহ তাআলা লোকটির সমস্ত গুনাহ ক্ষমা করে দিল। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি জীবের প্রতি দয়া প্রদর্শনে সওয়াব রয়েছে। মনে রেখো, আল্লাহর কাছে কোনো ভালো কাজ ছোট নয়। এক ফোঁটা পানি, একটুখানি দয়া মানুষকে জান্নাতের পথে নিয়ে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোট একটি গল্প থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক, আমিন। নেক্সট কোন ভিডিও পেতে চান সেটা কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।